একটা সময় বলিউডের বাদশাহ শাহরুখ খান ও ভাইজান খ্যাত অভিনেতা সালমান খানের মধ্যে অসাধারণ বন্ধুত্ব ছিল। দুই খানের বন্ধুত্ব নিয়ে চর্চাও হতো বিস্তর। কিন্তু সময়ের সঙ্গে সেই বন্ধুত্ব হঠাৎই ভেঙে যায়। সালমান দাবি করে বলেছিলেন, প্রয়োজন ছাড়া শাহরুখ বন্ধুত্ব রাখতে জানেন না। এ মন্তব্যেই ফুঁসে উঠেছিলেন বাদশাহ। দুই খানের মধ্যে ঘনিয়ে ওঠা সমস্যার খবর ছড়িয়ে পড়তেও বেশি সময় লাগেনি। হতবাক হয়ে গিয়েছিলেন দুজনের ভক্ত অনুরাগীরা। ২০০৮ সালের কথা। দুই বন্ধু মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী ক্যাটরিনা কাইফের জন্মদিনের অনুষ্ঠানে। জমজমাট অনুষ্ঠানে হঠাৎই শাহরুখকে নিয়ে ঠাট্টা ইয়ার্কি শুরু করেছিলেন সালমান। সেই সময়ে ছোট পর্দায় শাহরুখের একটি অনুষ্ঠান হতো কেয়া আপ পাঁচভি পাঁচ সে তেজ হ্যায়। সেই অনুষ্ঠান নিয়ে মশকরা শুরু করেছিলেন সালমান। এমনকি শাহরুখকে স্বার্থপর বলেও খোঁচা দিয়েছিলেন তিনি। ভাইজান বলেছিলেন, তুমি খুব স্বার্থপর মানুষ, প্রয়োজন পড়লেই তোমার লোকজনের কথা মনে পড়ে, পরে আর তাদের সঙ্গে তুমি কোনো যোগাযোগ রাখো না। সালমানের সিনেমা ম্যাঁ অর মিসেস খান্নায় একটি ক্যামিও চরিত্রে অভিনয় করতে বলা হয়েছিল শাহরুখকে, কিন্তু শাহরুখ রাজি হননি। শাহরুখের এ সিদ্ধান্তের নিরিখেই সালমান কটাক্ষ করা শুরু করেছিলেন বলে জানা যায়।